হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আর একটি নতুন ভিডিও, যেখানে আমি তোমাদের ভার্চুয়ালি ট্যুর করাবো। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমরা যাচ্ছি শ্রী শ্রী অমরনাথ ধাম এবং আজকে থেকেই শুরু হচ্ছে অমরনাথ সিরিজের, আজকে হচ্ছে ফার্স্ট পার্ট। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকবে এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। চলো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট। হর হর মহাদেব।
আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে আমাদের 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে জম্মু তাওয়াই হামসাফার এক্সপ্রেস আছে। এখান থেকে আমাদের সবে যাত্রা শুরু হচ্ছে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। 13 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে হামসাফার, জম্মু তাওয়াই হামসাফার শিয়ালদার 13 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই যে আমাদের গ্রুপ, এই যে পুরো গ্রুপ আমাদের 22317 জম্মু তাওয়াই হামসাফার এক্সপ্রেস। আমরা এখন শিয়ালদা থেকে, টাইমিং হচ্ছে 1:10-এর ট্রেন। আছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে আমাদের হচ্ছে ট্রেন 1:10-এর জম্মু তাওয়াই হামসাফার শিয়ালদা জম্মু তাওয়াই। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব। চলো অমরনাথ। এই যে আমাদের এসি থিয়েটারে, এই যে আমাদের ফুল গ্রুপ, আমরা হর হর মহাদেব। এই যে এবার শিয়ালদাকে আমরা টাটা করে রওনা দিলাম, ছেড়ে দিল আমাদের জম্মু তাওয়াই হামসাফার শিয়ালদা জম্মু তাওয়াই হামসাফার এক্সপ্রেস। একদম অন টাইমে ট্রেন আছে, আমাদের ছেড়ে দিল ট্রেন। এখন আমরা শিয়ালদাকে টাটা করে আমরা রওনা দিচ্ছি। হর হর মহাদেব, হর হর মহাদেব। চলো অমরনাথ চলো। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। ট্রেন ক্লিন হয়নি নাকি? এই যে ফার্স্ট আমাদের সেই সুচিত্রা দিদি, সেই সাউথ ইন্ডিয়ার সুচিত্রা দিদি। আর এই যে আমাদের ভাইয়েরা সব এখন খাচ্ছে কি রাজুদার পরোটা, ফেমাস রাজুদার পরোটা অ্যান্ড আলুর দম, মায়ের হাতের আলুর দম। এখন অমরনাথ যাওয়ার আগে আন্টির হাতের করা আলুর দম খাচ্ছে। এই যে, আর এই যে সবাই কি দারুণ একসঙ্গে খাচ্ছে। আমি খাচ্ছি, আমি আজকে থেকেই মোটামুটি শ্রাবণ শুরু করে দিলাম। এই যে দিদিও খাচ্ছে, আমি খাবো সবার পরে। সবার পেঁয়াজ রসুন টসুন খাওয়া হয়ে গেলে আজকে থেকেই আমি শ্রাবণ শুরু করে দিলাম। আজকে অমরনাথ যাত্রা, ব্যাস আর একদম ফুল চলবে শ্রাবণ পর্যন্ত নিরামিষ।
আর কিছু করবে? আর দেবো? এবার বলো, হাত পরিষ্কার
তো আছে, আমি কি আছি?
আছে।
আলু চপ নিরামিষ আর এই পরোটা। দাঁড়াও একটু খাবো, তারপর সবাইকে দাও। এই দেখো বন্ধুরা, এখন বাইরে কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এখন আমাদের ইচ্ছে করছে ভীষণ একটু পাকোড়া খেতে। তো আমি প্যান্টিকারের ওনাদের বলেই দিলাম পাকোড়া কখন আসবে।
চলো। হ্যাঁ,
এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আসানসোলে ঢুকবে গাড়ি, অসম্ভব বৃষ্টি হচ্ছে বাইরে, পুরো কালো অন্ধকার হয়ে গেছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখুন কি প্রচন্ড বৃষ্টি, বাবা দেখতে পাচ্ছেন কি প্রচন্ড বৃষ্টি।
নিখিলকে ফোন করে জিজ্ঞাসা করেছি,
আসানসোলে ঢুকবে গাড়ি, কিন্তু জানি না লেট হবে কিনা, অসম্ভব বৃষ্টি হচ্ছে।
হচ্ছে তো তাই এখন মনে হচ্ছে এটা কি কি টপকাচ্ছে। আমি তাই জন্য বলে দিলাম 4:15-20-তে ঢুকবে, বুঝলে তো?
4টেও বাজেনি, সবাই ঘুমিয়ে পড়েছে এখনো।
সেটা মনে হচ্ছে হাতে সময় নিয়ে চলে আসছে। হ্যাঁ
দিদি এই যে এখন পরিষ্কার মহাকর্মে ব্যাগ, আমাদের ঘুম পেয়ে গেছে এখন, এত বৃষ্টি হচ্ছে বাইরে। হ্যান্ড শাওয়ার আছে, এই যে কোমোটের বেসিন, আয়না রয়েছে, আর এই যে কোমোট, আর এই হ্যান্ড শাওয়ারও আছে, কিন্তু খুব অপরিষ্কার, একদম অপরিষ্কার, প্রচন্ড ব্যাড স্মেল আসছে, খুব অপরিষ্কার।
বুঝতে পারছি এটা না, এটা কিছু একটা
অসম্ভব বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচন্ড। আমাদের প্রথম স্টেশন আসলো আমাদের আসানসোল জাংশনে, শিয়ালদা জম্মু তাওয়াই হামসাফার ট্রেন। এই ফার্স্ট আমাদের প্রথম স্টেশন যেটা দিল, আমাদের প্রথম হল্ট হচ্ছে এখানে আসানসোল জংশন, আর এখানে 5 মিনিটের হল্ট আছে।
আপনি
ওই যে আমাদের আর একজন ওপরে উঠে এই যে ঘুম, অর্ধ ঘুমের অবস্থা, কই হাত না নাড়লে কেউ দিদি তোমার ফোন।
করছে এত ধুলো, এত কাদা, এত রোদ, কিন্তু আমরা ভালোভাবে ঘুরে চলে এসেছি।
মাস্ক আছে তো সবার কাছে? নেই? ঠিক আছে, আমার কাছে
আমরা কিচ্ছু পাইনি।
আপনি যেন 30 টাকা কি দেবেন বললেন একটা
আছে। হ্যাঁ,
রেনকোট, না ভুলে গেলাম। পুরো ফুল টিম এখন এসছেন। এই বৌদি আবার এখন আমাদের সঙ্গে জয়েন করেছে।
মাস্ক হচ্ছে এমন একটা জিনিস, একটা মাস্ক। হ্যাঁ হ্যাঁ,
ও ওই যে ও উনিও এখন আমাদের সঙ্গে জয়েন করলেন আসানসোল।
খোল না বাড়াই,
কে রে এত মধুর ভাষা। পরে আসবে। আমরা এখন 265 কিলোমিটার ক্রস করে চলে এসেছি আমাদের সেকেন্ড স্টপেজ ধানবাদে।
নে ভালো করে নে, বিপ্লব
আর স্টপেজ টাইম হচ্ছে এখানে মাত্র 3 মিনিট। তো সবাই বলো হর হর মহাদেব।
হাট না, এ বেরিয়ে যাচ্ছে।
মহাদেব। এটা হচ্ছে এখন সেকেন্ড স্টপেজ, মাত্র 3 মিনিট স্টপেজ টাইম।
এই তো এই তো
এখন ধানবাদে এসেছি 265 কিলোমিটার ক্রস করে। এই যে আমাদের বাকিরা এখানে হর্ন দিয়ে দিয়েছে। এই যে
এই দিক থেকে না, এই দিক থেকে নিলে আলোটা এদিকে লাইট পড়তো, ক্যামেরা লাইট পড়তো না।
এসিতে এ হয় আমাদের। দেখো সবাই এখন বেড়েই যাচ্ছে, দুজন বৌদিও চলে এসছে,
একটা বৌদি ঠান্ডা লেগে গেছে,
বৌদি স্কোয়ার। আমাদের এখন আরো কি বলবো,
বৌদির কানে ঠান্ডা।
আমাদের গ্রুপ এখন আরো ভারী হয়ে যাচ্ছে। এই যে দুর্দান্ত লাগছে, সবে রোদটা উঠছে। ধানবাদ জাস্ট ক্রস করলাম আমরা। এই যে এখন বন্দে ভারত ক্রস করছে। এটা বাইরে ট্রেন। কি অপূর্ব! এখন রোদ চলে রোদ উঠেছে, বৃষ্টি কমে গেছে, দুর্দান্ত এখন বাইরের সিনটা অপূর্ব। এই এখন ওপরে উঠে ঘুমোচ্ছে। আর ওইদিকে কই গো, এই যে এ তো ঘুমিয়েই যাচ্ছে, আমি শুয়ে পড়ে যাচ্ছি।
বন্ধুরা, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা শুয়ে পড়ছি। Good night. Hi friends, বন্ধুরা সবাই গুড মর্নিং।
গুড মর্নিং সবাইকে, সকাল সকাল সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা।
হাই, গুড মর্নিং গাইস। এখন আমরা প্রায় 971 কিলোমিটার ক্রস করে একদম অন টাইমে আমরা এখন পৌঁছে গেছি আমাদের লখনৌতে। আর রাত্রি 10টার সময় এসেছিল মোঘল সরাই, তখন ঘুমিয়ে পড়েছিলাম বলে আর মোঘল সরাই আর তোমাদের সঙ্গে দেখাতে পারিনি। তো এখন আমরা পৌঁছে গেছি একদম রাত টাইমে, এখন আমরা পৌঁছে গেছি প্রায় পুরো 971 কিলোমিটার পিছনে কলকাতাকে রেখে আমরা এখন পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন লখনৌতে। হর হর মহাদেব। ফাঁকা পুরো স্টেশন প্রায় ফাঁকা, একটা কোনো খাবার দোকান নেই, কোথাও একটা খাবার কিচ্ছু স্টল নেই, দূর দূর তাক শুধু ফাঁকা। লখনৌ স্টেশন।
গুড মর্নিং বন্ধুরা, সবাই ভাইদের গুড মর্নিং। এই যে সকাল সকাল চা খাওয়া হচ্ছে।
আম বাগানের ভেতর দিয়ে যাচ্ছি, ওগুলো হবে না, ওটা গান ছিল, কপিরাইট চলে আসবে।
গুড মর্নিং, সকাল সকাল একটু চা খেয়ে নিচ্ছি আমরা সবাই একসঙ্গে। Good morning. আর ট্রেনে চা খাওয়াটা দারুণ মজা লাগে।
আমি শুয়ে পড়েছি আবার, ঘুম ঘুম পাচ্ছে। এখন কটা বাজে? 8:30 হবে। এই যে দিদি ঘুম ঘুম পেয়ে গেছে, এখন 8:30 বাজে সকাল। আর এখন বারেলি আসছে।
হ্যাঁ, বন্দে ভারত।
না না, দুরন্ত কোনো একটা হবে, লাল রাজধানী বা দুরন্ত কিছু, পরে দেখে নেবো কি কাজ করে।
তাহলে ড্রেস কটা নিতে হবে গো?
হ্যাঁ হ্যাঁ, ড্রেস আমি এক সেট নিয়েছি গো, বইতে পারবো না তো ওই জন্য।
ড্রেস কটা নিতে হবে?
যেটা পরে উঠবে সেটাই শেষ। ভাত দাও।
গুড মর্নিং, সকাল সকাল এসছেন দুই সুন্দরী।
Hello, good morning. কে বলছে? যে বলছে সে নিজে কত সুন্দর।
বোঝো এই পুচকে গুলো আন্টির সঙ্গে দেখো কি করছে।
হ্যাঁ তো ঠিকই তো।
এই যে সবাই ব্রেকফাস্ট, ও এখন ব্রেড অমলেট ব্রেকফাস্ট। এখানে ভাইয়েরা আমরা সবাই মিলে এখন ফার্স্ট রাউন্ড মুড়ি মাখা হচ্ছে, এই যে মশলা মুড়ি খাওয়া হচ্ছে, সব খেতে ব্যস্ত মনোযোগ। এখানে সবাই ভাইয়েরা ময়ূর দেখতে পাচ্ছে প্রচুর, আমি দেখতে পাইনি এখনো ময়ূর। সবাই বলছে অনেক ময়ূর রাস্তায় এখন।
এই স্বপ্নে দেওঘরে দেখতেও তুমি শান্তি পেতে পারো, যদি তোমার মনে সেই শান্তিটা থাকে।
ওইটা একটা নামিয়ে দাও না, এটা একটা লাল টাকা।
कितने का भाई पूरी? हाँ हाँ 28। और भैया ने बोला 50 का। पूरी নেবো না ভাত নিয়ে নেবো?
বন্ধুরা, বারেলিতে খাবার খুঁজতে খুঁজতে বারেলি স্টেশনে মাত্র 3 থেকে 4 মিনিট ছিল স্টপেজ টাইম।
আর প্যান্টি কারে খাবো না, তাহলে ভাতই নিয়ে নিই। और आपके पास आए थे ना राइस, किसके पास है?
খাবার খুঁজতে গিয়েই ট্রেন ছেড়ে দিয়েছে, কাজে আর তোমাদের বলা হয়নি বারেলির পরেই।
आप ही के पास है ना भैया राइस? राइस कितने का है? ইসেতে ফেলুন না, এখানে ফেলুন ডাস্টবিনে।
ডাস্টবিন ভর্তি হয়ে গেছে, উপচে পড়ে যাবে।
আচ্ছা,
ডাস্টবিনে ভর্তি হয়ে গেছে।
প্রায় 130-এ চলছে এখন গাড়ি। এখন স্পিড আছে 130। বারেলি ক্রস করে গেছি আমরা। ঘুমিয়ে পড়ি, কাজে দেবে। এটা এনডি এনডি এগুলো কি দেওয়া মাঝখানে আমার ঠিক জানা নেই। বন্ধুরা কেউ জানো এই জলের মাঝখানে এনডি এনডি দেওয়া রয়েছে কেন? এখন বাজে সকাল 11:30। আমরা আবার সবাই শুয়ে পড়েছি এখন। এই যে নিচে ওরা শুয়ে পড়েছে।
এই যে ভাইও শুয়ে পড়েছে, ওই যে ওপরের ভাই কই গেল, ওই যে ওপরের ভাইও শুয়ে পড়েছে। আবার আমরা সবাই সবাই আমরা শুয়ে পড়েছি, কারণ একটু বিশ্রামের দরকার তো, পরের দিন থেকেই আবার হাঁটতে হবে, তাই জন্য সবাই শুয়ে পড়েছি আমরা এখন। দাঁড়াও, আমরা এখন চলে এসেছি 1296 কিলোমিটার ক্রস করে এখন আমরা মোরাদাবাদে চলে এসেছি। আর গাড়ি দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা চলে এসেছি 1296 কিলোমিটার পেছনে কলকাতাকে ফেলে রেখে 1296 কিলোমিটার ক্রস করে আমরা এখন চলে এসেছি মোরাদাবাদে। আর এখন একদম অন টাইমে ট্রেন চলছে। এখন বাজে 11:24, 11টা বেজে 24 মিনিট। আমরা এখন আছি মোরাদাবাদ। এই যে মোরাদাবাদ, একদম অন টাইমে রয়েছে ট্রেন। এই যে দিদিরা,
এই যে আমরা সব
হর হর মহাদেব, জয় শ্রী অমরনাথ। আসছি আসছি আসছি, চলো। এখন আমরা দেখছি এখানে যদি একটু খাবার টাবার কিছু পাওয়া যায়। হর হর মহাদেব, জয় শ্রী অমরনাথ। গাড়ি এখন ছেড়ে দিচ্ছে, আমরা এখন আছি ঔরঙ্গাবাদে। চলো, 50, 30 দিয়ে 30, 10টা 50 টাকা।
এই তো সব আমাদের সাথেই আছে।
ব্লগ চ্যানেল, আপনারাই তো ছিলেন ওখানে বোধ হয় না? এই যে সবাই সবাই অমরনাথ।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব,
এই যে ভাই লোক, ওম নমঃ শিব পার্বতী পতয়ে, হর হর মহাদেব, হর হর শম্ভু। চলো অমরনাথ, চলো অমরনাথ।
আশেপাশে ভিড় জমিয়ে যাও।
কোথায় যাচ্ছিস? এই যে আমার সন্তুতে দিবি আর একটা, আর ওই যে একজন মডেল চলে আসো।
ব্লক করছো, ব্লক করছো। হ্যালো মডেল আর মডেল।
কিনলাম, আর কি করব। এই প্যান্টিকারে কোনো খাবার নেই। ট্রেন ভীষণ ভালো, রাইট টাইম সব ঠিক আছে, কিন্তু ট্রেন ভালো সব ঠিক আছে, কিন্তু প্যান্টিকারে খাবার নেই ভালো, এটাই সমস্যা হচ্ছে একটু।
এর মধ্যে এখানে যে চার্জারটা দেওয়া ছিল।
1900 কিলোমিটার ক্রস করে এখন আমরা চলে এসেছি আমাদের যে স্টপেজ হচ্ছে সারানপুরে। আর এখানে দিয়েছে 5 নম্বর প্ল্যাটফর্ম আছে, আর আমরা এখন চলে এসেছি সারানপুর।
सर जी देख रहे हैं हमें। वो मैडम जी और सर जी हमें देख रहे हैं। मैडम जी और सर जी। 1900 কিলোমিটার ক্রস করে এখন আমরা চলে এসেছি। আমাদের স্টপেজ হচ্ছে স্টেশন সাহারানপুরে। আর এখানে 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেন। 1900 কিলোমিটার ক্রস করে চলে এসেছি। আর এখান থেকে আমরা কিনলাম এই যে ছোলে আর কুলচা। এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরা সবাই সাহারানপুর থেকে এখানে নিলাম। কেউ কেউ ছোলে কুলচে নিয়েছে আর কেউ কেউ, দাঁড়াও, নেই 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 পেঁয়াজ নেই।
हाँ जी वो लिखे 160।
ওইদিকে দাঁড়িয়ে আছে, কি দাঁড়িয়ে আছে ওটা? वो कौन सा ट्रेन है भैया?
स्पेशल है जी।
ओ कोई स्पेशल ट्रेन है, अमरनाथ स्पेशल। आपके पास क्या है? स्वीट्स? मीठा है कुछ?
कुछ नहीं मीठा मिलेगा, सिर्फ केला मीठा है।
बस केला मीठा है
और कुछ नहीं मीठा।
চলো এবার ট্রেনে যাই, গিয়ে খাই এবার।
आओ खाना जी, गरम गरम कुलचा भटूरा।
এখানে অনেকক্ষণ থামবে, এ নাও। চলো একই তো সবাই। এখন আমরা আছি সাহারানপুর স্টেশনে। স্টপেজ টাইম এখানে মাত্র 6 মিনিট এখানে, আর 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর এখন আমরা এসেছি সাহারানপুরে। কলকাতাকে 1900 কিলোমিটার ক্রস করে এখন আমরা রয়েছি সাহারানপুর। এই যে আমরা নিচ্ছি এখন এখান থেকে ছোলে আর কুলচা। এখন লাঞ্চ হচ্ছে, সবাই সাহারানপুর থেকে কেউ ছোলে কুলচে, কেউ ছোলে ভাটোরা নিয়েছে। এই যে সুচিত্রাদি, এরা সবাই খাওয়া দাওয়া হচ্ছে। আমারটা এইখানে আমি খাবো। এই যে সবার খাওয়া হচ্ছে। একে আবার ডেকে ডেকে ইনভাইট দিতে হয় তাকানোর জন্য। হ্যাঁ, আলো কেটে যাচ্ছে। তো ওনারা এসছেন, আমাদের একটু গল্প টল্প হচ্ছে এখন। এই যে দাদা, এই দাদা আমরা এখন 1570 কিলোমিটার ক্রস করে আমরা এখন চলে এসেছি পাঞ্জাবে, ঢুকে গেছি পাঞ্জাবের মাটিতে। আমরা এখন পা রেখেছি। আমরা এখন চলে এসেছি আম্বালা স্টেশনে। আসো দিদি, এই যে আমরা চলে এসেছি এখন আম্বালাতে। 1570 কিলোমিটার ক্রস করে আমরা এখন চলে এসেছি আম্বালা স্টেশনে। আমরা এখন চলে এসেছি এই যে আম্বালা, এই যে বৌদিরাও চলে এসেছে। আমরা এখন চলে এসেছি আম্বালাতে। পাঞ্জাবে পা রেখেছি, বেশ একটু কিরম একটা অনুভূতি হচ্ছে না? পাঞ্জাবে এসে গেছি, হেভি ব্যাপার। এই যে সব দাদারাও পেছনে রয়েছেন সবাই। হর হর মহাদেব, হর হর মহাদেব। সব এরকম লাগছে এখন, বেশ একটা কিরকম হচ্ছে না, কিরকম লাগছে বৌদি? বলো বলো বলো।
এসে গেছি, এসে গেছি, অন্যই অনুভূতি লাগছে।
কই দারুণ।
আমরা খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি কতক্ষণে এখন বাবা অমরনাথের দর্শন।
ও হর হর মহাদেব, জয় ভোলে, জয় অমরনাথ কি জয়। ওম নমঃ শিব পার্বতী পতয়ে হর হর মহাদেব। ওম নমঃ শিব পার্বতী নমঃ। কিরম লাগছে ভাই তোমাদের? কিরম লাগছে, কিরম লাগছে? জোশ দেখো, জোশ, এই যে জোশ দেখো, সব মহাদেব, এই এক, এই যে ওই যে সব জোশ। হ্যাঁ এই তো নিচ্ছি, ওটাই নিচ্ছি, আম্বালা স্টেশন। হাই বন্ধুরা, এখন আমরা 1684 কিলোমিটার ক্রস করে আমরা চলে এলাম। আমাদের লাস্ট স্টপেজ হচ্ছে লুধিয়ানায়। এখানে প্রচন্ড গরম এখন, খুব গরম আছে বলো দিদি? তোমায় বলছি কি গরম আছে না? ওই যে দিদি। এখন আমরা চলে এসেছি, এখন আমাদের, হ্যাঁ এখন 1684 কিলোমিটার ক্রস করে এখন আমরা চলে এসেছি। আমাদের লাস্ট স্টপেজ হচ্ছে লুধিয়ানা। এখানে খুব গরম আছে। আর এরপরেই হচ্ছে আমাদের ডেস্টিনেশন জম্মু, পৌঁছে যাব আমরা। আর ট্রেন একদম অন টাইমে চলছে, একদম রাইট টাইমে রয়েছে ট্রেন, কোথাও কোথাও বিফোর টাইমেও যাচ্ছে ট্রেন। এই যে তোমরা দেখছো এখন লুধিয়ানা। এই যে আমাদের ফুল টিম। হর হর মহাদেব, জয় ভোলে, জয় অমরনাথ। এই যে আমাদের ফুল টিম, আমরা চলে এসেছি। এখন আমরা রয়েছি লুধিয়ানায়, আর ট্রেন একদম অন টাইমে চলছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শ্রী অমরনাথ, হর হর মহাদেব।
হর হর শম্ভু, জয় শ্রী অমরনাথ। এদিকে ঢুকছে বারাণসী জম্মু তাওয়াই, আর এই দিকের প্ল্যাটফর্মে হচ্ছে আমাদের শিয়ালদা হামসাফার জম্মু তাওয়াই। দুদিকে দুটো এসছে, দুটো প্ল্যাটফর্মে। এই যে এটা এসছে বানারস জম্মু তাওয়াই, আর এইদিকে আমাদের হচ্ছে শিয়ালদা হামসাফার জম্মু তাওয়াই। এই যে আমাদের হচ্ছে শিয়ালদা জম্মু তাওয়াই হামসাফার, আর এইদিকে হচ্ছে বানারস জম্মু তাওয়াই, আর এই যে শিয়ালদা হামসাফার জম্মু তাওয়াই, আমাদের দুদিকে দুটো এসছে। এইদিকে আমরা সবাই সন্ন্যাসিনী, আর ওইদিকে সন্ন্যাসী সবাই। এই যে লুধিয়ানা ক্রস করেই অমরনাথের জন্য আমরা হয়ে গেছি সবাই সন্ন্যাসী। বলো বলো
বাবা বরফানি কি জয়।
মহাদেব! পৌঁছে গেছি বরফানি বাবার চরণে। হর হর মহাদেব, হর মহাদেব। অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন জম্মু। জম্মুতে আমরা পৌঁছে গেছি। এখন বাজে রাত্রি 11টা, একদম অন টাইমে ট্রেন চলে এসছে। এখন 11টা বাজেনি, 5 মিনিট আগে ট্রেন ঢুকে গেছে। আমরা পৌঁছে গেছি জম্মুতে, আমাদের ডেস্টিনেশন ফাইনালি। এরপরে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে দিদি। হর হর মহাদেব। হর হর মহাদেব। আমরা পৌঁছে গেছি এখন জম্মুতে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা যাব এখান থেকে হোটেলে। তো তারপরের ভিডিও সিরিজটা আসছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then by. এবং টিল then তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে এবং শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হর হর মহাদেব।